ভারতের সংসদে শপথ নিয়ে প্যালেস্তাইনের নামে জয়ধ্বনি ওয়াইসির,
जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
বিতর্ক তুঙ্গে। মিম প্রেসিডেন্ট ও এমপি আসাদ উদ্দিন ওয়াইসি মঙ্গলবার লোকসভার সাংসদ হিসেবে শপথ নিলেন। সেই শপথের শেষে তিনি বলেন, জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা, জয় প্যালেস্তাইন, আল্লাহ আকবর। ভারতের সংসদে শপথ নেওয়ার পরে প্যালেস্তাইনের নামে জয়ধ্বনি কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে প্রশ্নটা থেকেই গিয়েছে। এএনআই এর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে তিনি শপথ গ্রহণ করার পরে জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা, জয় প্যালেস্তাইন, আল্লাহ আকবর বলে উল্লেখ করেন।
नहमदुहु व नुसल्ली अला रसूलिल करीम, अम्मा बाद, फ़ाऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम।
মিম প্রধানের এই বক্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে, সেই সঙ্গে বিতর্কও চলছে পুরোদমে।
मैं असदुद्दीन ओवैसी, जिसे लोग
এদিকে নেটিজেনরাও এই নিয়ে নানা প্রশ্ন তুলেছেন। একজন লিখেছেন, তিনি প্যালেস্তাইনে গিয়ে থাকেন না কেন? অপর একজন লিখেছেন, এটা অত্যন্ত আপত্তিকর, গোটা দেশ ভ্রাতৃত্ববোধে বিশ্বাস করেন, ওয়াইসি জয় ভারত বলতে পারেন না, তিনি বলেন জয় প্যালেস্টাইন। অপর একজন লিখেছেন, কারা তাকে ভোট দিয়েছেন, গাজার লোকজন নাকি ভারতের লোকজন? অপর একজন লিখেছেন, প্যালেস্টাইনের লোকজন আপনাকে ভোট দিয়ে জেতাননি, এই দেশের মানুষ আপনাকে ভোট দিয়েছে, তাদের কথা বলুন।
नहमदुहु व नुसल्ली अला रसूलिल करीम, अम्मा बाद, फ़ाऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम। मैं असदुद्दीन ओवैसी, जिसे लोकसभा का रुकन मुंतखब किया गया है, अल्लाह के नाम से हल्फ उठाता हूँ कि मैं भारत के आइन पर जो क़ानून के बमुजब तय पाया है एतक़ाद रखूँगा, उसका वफ़ादार रहूँगा। मैं भारत के इक़्तिदार आला और सालमियत को बरक़रार रखूँगा और जिस ओहदे को मैं संभालने वाला हूँ इसके फ़राइज़ और वफ़ादारी से अंजाम दूँगा। जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।